আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আপনাদের সামনে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা জিপিতে বান্ডেল অফার অর্থাৎ পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট মাত্র চারশো চুরানব্বই টাকা দিয়ে কীভাবে হিট করবেন, আজকে ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ দেখিয়ে দিব। সো তার আগে যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন। তো এখানে দেখেন আমি আর একটা ভিডিও এখানে আপলোড করছিলাম, সেটি হচ্ছে আপনারা নতুন নিয়মে কীভাবে আপনারা ফ্যামিলি প্যাকের মেয়াদ বৃদ্ধি করবেন। এই ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন কীভাবে আপনারা ফ্যামিলি প্যাকের মেয়াদ আপনারা কীভাবে বাড়াবেন। তো আপনারা এই ভিডিওটি দেখে নেবেন। আমাদের মূল বিষয় হচ্ছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট গ্রামীণে কীভাবে হিট করবেন। তার জন্য প্রথমত আপনাদেরকে যেতে হবে আপনাদের যেই পার্সোনাল বিকাশ অ্যাপস আছে সেই বিকাশে আপনারা প্রবেশ করবেন। আপনারা আপনাদের বিকাশ অ্যাকাউন্ট পিন দিয়ে লগ ইন করে নেবেন। পিন দিয়ে লগ ইন করার পর অনেকে মনে করবেন মোবাইল রিচার্জ অপশনে গিয়ে যে জিপি অফার চেক করে সেভাবে আপনারা হিট করবেন, কিন্তু না, এখানে একটু ভিন্ন আছে। আপনারা ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তো আপনারা মোবাইল রিচার্জ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা যে কোনো একটা জিপি নাম্বার সিলেক্ট করে দিবেন। তো আমি একটা জিপি নাম্বার সিলেক্ট করে দিয়েছি। তারপর এখানে আপনারা অফারটা সিলেক্ট করবেন জিপি। তারপর এখানে আপনারা ক্লিক করবেন মাই অফার। মাই অফারে ক্লিক করার পর নিচে একটু স্ক্রল করবেন, দেখেন এখানে দেওয়া আছে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ চারশো নিরানব্বই টাকা। তো আমি বলছিলাম আরও পাঁচ টাকা কীভাবে হিট করবেন, এটাও আপনাদেরকে দেখিয়ে দিব। এখানে আরও দেখেন আপনারা এখানে বিশ জিবি তিনশো টাকা তিরিশ দিন মেয়াদ জিপি। তারপর হচ্ছে আরও এখানে ভালো ভালো অফার থাকে বর্তমানে দশ জিবি দুশো টাকা দেখেন জিপিতে। তো এই অফারগুলো কিন্তু আপনারা প্রতিনিয়ত বিকাশ থেকে আপনারা হিট করতে পারবেন। তো এই প্রত্যেকটা অফার আপনারা দুই টাকা, তিন টাকা, পাঁচ টাকা কমে কীভাবে হিট করবেন তার জন্য যেতে হবে যাদের বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট আছে, অর্থাৎ যাদের কাছে বিকাশ মার্চেন্ট আছে আপনারা মার্চেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা পিন দিয়ে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর একইভাবে আপনারা মোবাইল রিচার্জ অপশনে যাবেন। যাওয়ার পর এখানে আপনারা একইবারের মতো জিপি নাম্বার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অপারেটর জিপি সিলেক্ট করে দিবেন। করে দেওয়ার পর মাই অফার আপনারা দেখতেছেন, মাই অফারে ক্লিক করে দিবেন।
মাই অফারে ক্লিক করে দিলে একইভাবে দেখেন আপনারা পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ, বিশ জিবি তিনশো টাকা। তারপর হচ্ছে বিভিন্ন অফার থাকে দশ জিবি দুশো টাকা। আপনারা একশোটা নম্বরের মধ্যে পঁচানব্বইটা নম্বরের মধ্যে ইজি আপনারা পাবেন এই অফারগুলা। তো আপনারা এখান থেকে হিট করবেন। তো অনেকে অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে বা এখান থেকে একই রেটে কীভাবে কম হবে। এখানে মূলত হচ্ছে আপনি যদি মোবাইল রিচার্জ এক হাজার টাকা করেন তাহলে আপনাকে বিকাশ মার্চেন্ট থেকে যদি আপনি মোবাইল রিচার্জ এক হাজার টাকা করেন তাহলে আপনাকে এক হাজারের মধ্যে দশ টাকা কমিশন দিই। তো সেই হিসাবে আপনি যদি চারশো নিরানব্বই টাকা অফারটা হিট করেন তাহলে আপনাকে পাঁচ টাকা ক্যাশব্যাক দিবে বিকাশ মার্চেন্টে। এই সুবিধাটা শুধু বিকাশ মার্চেন্টে, সেই কারণে আপনারা বিকাশ মার্চেন্ট থেকে হিট করবেন। তো আর যারা এখনও আমাদের ক্রয় বিক্রয় অফার সেল গ্রুপে অ্যাড হননি, আপনারা এখানে দ্রুত অ্যাড হয়ে যাবেন। এখানে সব সময় চলমান থাকে। যে অফারগুলো আপনাদেরকে হিট করে দেখিয়েছিলাম সেই অফারগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন কম রেটে। এখানে অ্যাড ফি হচ্ছে দুশো টাকা। আপনারা যদি অ্যাড হতে আগ্রহী হন তাহলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে ফর্মটা দিয়ে দেবো। আপনারা তথ্য জমা দিয়ে অ্যাড ফি দিয়ে এখানে অ্যাড হতে হবে। তো সবার থাকবেন, প্রত্যেকটি ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবার থাকবেন, আসসালামু আলাইকুম।